কেমন অলির কাছে গিয়েছি, কোন পীরের কাছে গিয়েছি। ও জাকের ভাইরা, আপনারা তো সবাই কম বেশি হুজুর কেবলাকে চিনেন, জানেন। এরপর তারা আটরশি হুজুরের নাম শুনলেই নাক ছিটকান, ভণ্ড বেদাতি। দেখেন ওই পীর, ওই ভণ্ড ব্যক্তি, ওই বেদাতি ব্যক্তি মুখ দিয়া বলতে দেরি হয়েছে, আমার আল্লাহ কবুল করতে দেরি করে নাই। এমন অসংখ্য প্রমাণ আছে না নাই?
আছে।
কেউ জাকের ভাইরা, প্রমাণ আছে না নাই? আমি আজ থেকে
আটশো ধরিয়ে যায়।
ধরেন এখন তো চব্বিশ সাল, তাহলে আমি আজ থেকে পঞ্চাশ বছর আগে একটা ঘটনা বলছি, উনিশশো তিয়াত্তর বা চুয়াত্তর সালের ঘটনা, যুদ্ধের পরে ঘটনা বলছি আমি। রংপুরের এক জাকের ভাইয়ের নাম শামসুল ইসলাম, নামটা মনে রাখবেন জাকের ভাইরা, পারলে রেকর্ড করে দেন। তিয়াত্তর বা চুয়াত্তর সালের ঘটনা, সত্তর দশকের ঘটনা বলছি। জাকের ভাইয়ের নাম শামসুল ইসলাম। তার একটা রোগ হইল, রোগের নাম সিফিলিস। খুব ভয়ঙ্কর একটা রোগ। যারা মেডিকেল সায়েন্সে লেখাপড়া করেন তারা খুব ভালো চিনেন এই রোগটা কিরকম ভয়ঙ্কর রোগ। যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করছেন আপনারা বুঝেন এটা। সিফিলিস নামক একটা রোগ হইল। এই রোগ হওয়ার পরে তখন শামসুল হক সাহেব ক্লাস নাইনের ছাত্র, ক্লাস নাইনের ছাত্র, নবম শ্রেণীর ছাত্র। তখন এই সিফিলিস রোগ হওয়ার পরে শামসুল হক সাহেবের আত্মীয় স্বজন, শিক্ষক শিক্ষিকা, তার প্রতিবেশী সবাই একটা হাল ছেড়ে দিল, না আর সম্ভব না। ডাক্তার ছেড়ে দিছে, ডাক্তার ফিরে দিছে, না আর সম্ভব না, আর থাকবে না বেশি দিন। এক পর্যায়ে এক জাকের ভাইয়ের কাছে সাথে তার সাক্ষাৎ হইল। ওই জাকের ভাই বললেন, ভাই অনেক ডাক্তার দেখাইলেন, অনেক কিছু করলেন, আমার একজন ডাক্তার আছে যাইবেন? আমার কাছে একজন ডাক্তার আছে যাইবেন নি? তখন উনি বলে, জীবনে কত কিছুই না করলাম, কত ডাক্তারের কাছে গেলাম, তাহলে আমি আমার এই ডাক্তারের কাছে জীবনে শেষবার মতো যাইয়া দেখি কি হয়। জীবনে ওই ডাক্তারের নাম শোনা নাই, ডাক্তারকে দেখে নাই। তখন শামসুল হক সাহেব বললেন, আমি তার সাথে যাওয়ার জন্য রাজি হইলাম। তিনি রাজি হইলেন। এরপরে হুজুর কেবলাজানের কাছে নিয়ে আসবেন, সামনে ওরস শরীফ। এই যে এখন আমরা বসছি না, এখন বসছি না আমরা এখানে, আমাদের সামনে কিন্তু একটা মহামিলন মেলা আছে আমাদের, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ। ফেব্রুয়ারির মাঝামাঝি, ফাল্গুনের প্রথম সপ্তাহের দিকে হবে। যদি মিয়া ভাইজান দয়া করে তারিখ ঘোষণা করেন তাইলে, আর যদি চেঞ্জ করেন তাহলে এটা পরে হবে। এটা সম্পূর্ণ এখতিয়ার মিয়া ভাইজানকে দেওয়া হয়েছে, হুজুর প্রধান দিচ্ছেন। তখন ওই জাকের ভাই শামসুল হক সাহেবকে বললেন, ভাই আপনাকে আমি নিব, আপনি আমার সঙ্গে কাফেলা করে যাইবেন, গরুর কাফেলায়, রংপুর থেকে গরুর কাফেলায় পায়ে হাইটে আসবে। আজ থেকে পঞ্চাশ বছর আগের কাহিনী।
তখন এই ধরুন আমরা এখানে একটা গরুর ক্যাম্প করলাম, এখান থেকে পনেরো বা বিশ কিলোমিটার সামনে আরেকটা গরুর ক্যাম্প, এখানে দুইটা গরু হইছে, ওখানে একটা ছাগল হইছে বা খাসি হইছে, এরকম প্রত্যেকটা ক্যাম্পে রেস্ট করবে, পায়ে হাইটে যাবে, এইভাবে ধারাবাহিকভাবে রংপুর থেকে বিশ্ব জাকের মন্দির আসবে। সময় লাগলো উনত্রিশ দিন।
সুবহানাল্লাহ।
কয়দিন? আপনারা এনতে পায়ে হেঁটে গেছেন আটরশিতে? কয়দিন লাগছে সর্বোচ্চ?
দুই দিন দুই দিন।
সর্বোচ্চ দুই দিন লাগছে। এতে আপনারা মাঝে মধ্যে ক্লান্ত হয়ে পড়ছেন। আর সেই রংপুর দিনবেলা সকালবেলা গাড়িতে উঠলে রাত্রেবেলা যা পৌঁছানো লাগে, সেই রংপুর থেকে পায়ে হাইটে আসছে উনত্রিশ দিন লাগায়া। তাও আবার গরু নিয়া, এমনি না, গরু দুইটা তিনটা গরু হইলে একদিক গুঁতো দেয়, ওই দিক ধাক্কা দেয় জায়গা, এরকম গরু নিয়ে আসছে হাইটে হাইটা। আসার পর ওই জাকের ভাই শামসুল হক সাহেবকে নিয়ে হুজুর পাকের কদমে যায় বলতেছেন, হুজুর আমার এলাকা থেকে আমি নিয়ে আসছি বড় গলা কইরা সিফিলিস নামক রোগ। হুজুর কেবলাজান বললেন, বাবা খুব ভয়ঙ্কর রোগ, ভালো হবে না। রোগ খুব ভয়ঙ্কর রোগ বাবা, ভালো হবে না, নিয়ে যান বাবা, এই রোগ ভালো হবে না। শামসুল হক সাহেবকে যেই জাকের ভাই নিয়ে আসলেন, ওই জাকের ভাই চিন্তা করলেন, হায় রে, রংপুর থেকে নিয়ে আসছি কষ্ট করাইয়া, আবার নিয়ে যাবো, যদি ভালো না হয় বা কোনো ফায়সালা যদি না পাই আমার ইজ্জত থাকবে না, আমার ফিরে ইজ্জত থাকবে না। তখন ওই জাকের ভাই খুব কাকুতি মিনতি করে অনুনয় বিনয়ের সঙ্গে হুজুর কেবলাজানকে, নাসর বান্দা, আশেকের মাসুক কি জিনিস দেখেন, নাসর বান্দা ছাড়তেছে না, হুজুর যেমনি হোক আল্লাহ পাকের দরবার একটা ফায়সালা করে দেওয়া লাগবে আজকে। তখন ওই জাকের ভাই বলতেছেন, হুজুর কেবলাজান আবার ডাকলেন শামসুল হক সাহেবকে। শামসুল হক সাহেব কাছে আসলেন, আসার পরে হুজুর কেবলাজান একটা ডিরেকশন দিলেন, প্রেসক্রিপশন দিলেন, বাবা একটা ঔষধ তোমাকে দিচ্ছি, এই ওষুধটা তুমি সেবন করলে এক মাসের মধ্যে তুমি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই ঔষধ হুজুর বললেন, বাবা এক মাস, একটা না এক মাস সকালবেলা তুমি গোসল করবা, খুব দ্রুত সকালে ঘুমে থেকে ওইটা খুব দ্রুত তুমি গোসল করবা দুপুরের আগে, আর গোসল করার পরে একটা মুরগির ডিম সিদ্ধ করে খাইবা।
সুবহানাল্লাহ।
বলেন ডাক্তার ফিরিয়ে দিছে, ডাক্তার ফিরিয়ে দিছে, কবিরাজ ফিরিয়ে দিছে, সেই রোগী ডিম খেলে ভালো হইব? ডিম খেলে ভালো হইব? যদি আল্লাহ কবুল করেন, আল্লাহর ওলির উসিলা যদি কবুল করেন, এটা ভালো হইতে কোনো দেরি হবে।
আল্লাহ হইলে আগে আল্লাহ হারাইলে উসিলা।
আল্লাহ আল্লাহ রোগ মুক্তি দিয়ে দেন, উসিলা একটা লাগে। ডাক্তারের কাছে না গেলে, ওষুধ না খাইলে রোগ ভালো হয়?
সমস্ত ডাক্তার ফিরে দিয়েছে, আল্লাহর ওলির কাছে গেছে। আল্লাহর ওলি বলছেন, বাবা প্রত্যেক দিন একটা না এক মাস যদি একদিন মিস হয়, ওই মিস করছেন তারপর থেকে আবার একটা না এক মাস মিস দেওয়া যাবে না বাবা। এক মাস সকালে তুমি দ্রুত গোসল করবা আর মুরগির ডিম সিদ্ধ করে খাইবা, আল্লাহ তাআলা দয়া কইরা তোমার রোগকে ভালো করে দেবে। যেই কথা সেই কাজ। ওই শামসুল হক সাহেব রংপুরে চলে আসলেন, শুরু করলেন আমল শুরু করলেন, প্রেসক্রিপশন যেই ওষুধ দিয়েছে ওষুধ খাওয়া শুরু করলেন, ওষুধ সেবন শুরু করলেন। এক মাস যাইতে না যাইতে শামসুল হক সাহেব আগের মতো পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন। আমরা সেই পীরের কাছে গিয়েছি যেই পীর মুখ দিয়ে বলতে দেরি হয়েছে, আমার আল্লাহ কবুল করতে দেরি করে নাই।
ইনশাল্লাহ, অনেক অনেক।
সহিহ বুখারী শরীফের নয়শো তেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। কোনো বাংলা চটি কিতাবের কথা বলছি না, অরিজিনাল দেওবন্দের যে নুসখা ওই কিতাবের কথা বলছি, অরিজিনাল ছাপার কথা বলছি। নয়শো তেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে ছয় হাজার পাঁচশো দুই নম্বর হাদিসটা মিলায় দেখবেন, আলেম ভাইদের জন্য বলছি, মিলায় দেখেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে নবীজির মুখে বলিয়েছেন, জানিয়ে দিয়েছেন, যদি আল্লাহর কোনো আউলিয়া কেরাম আমার আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দান করেন। সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস উল্লেখ রয়েছে, আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু পাগল আছে, পাগল পাগল পাগল, যাদের পোশাক ঠিক নাই, দাড়ি ঠিক নাই, চুলগুলো এলোমেলো, এমন কিছু পাগল মানুষের দরজায় দরজায় ঘুইরা বেড়ায়। মানুষ তাকে দেখলেন থুতু ফালায়, ধাক্কা দিয়ে সরায় দেয়, মানুষ তাকে দেখলে দূর দূর করে খেদায় দেয়। কিছু পাগল আছে আমার উম্মতের মধ্যে। উম্মতেরা শোনাও, আমার ওই উম্মতের ওই পাগলগুলা যদি আমার আল্লাহর দরবারে কসম করে কিছু চায়, আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার কসম পূর্ণ করে নেয়। পাগল পাগল, পোশাক ঠিক নাই, কাপড় ঠিক নাই, চুল ঠিক নাই, দাড়ি ঠিক নাই, শরীর থেকে গন্ধ আসে, দুর্গন্ধ আসে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন ওই পাগলদের মধ্যে এমন কিছু স্পেশাল পাগল আমার আছে, যেই পাগলরা আমার আল্লাহর কাছে কসম দিয়া চাইতে দেরি হয়, মাগার আমার আল্লাহ তাআলা ওই কসমকে পূর্ণ করতে সময় লাগায় না।
পাগলা ছিল মাসখানি, মাসখানি পাগলা ছিল এক মাস
তাহলে এইরকম ওই রকম পাগল যাহারা, ওই পাগল যাহারা, তাদেরকে বলা হয় আল্লাহর পাগল, মদিনা ওয়ালার পাগল।
ভালো ছিল। আল্লাহর পাগল ইনশাল্লাহ।
তাহলে ওই রকম পাগল হওয়ার দরকার আছে না নাই? কিছু আছে দরবেশ, কিছু আবার ধরে বেশ। কিছু দরবেশ, কিছু আবার ধরে বেশ। বেশ ধরেন না, দরবেশ হওয়ার চেষ্টা করেন।
যদি মদিনাওয়ালাকে পাইতে চান, দরবেশ হওয়ার চেষ্টা করেন, যেই ব্যক্তি মদিনাওয়ালাকে পেয়েছে তার কাছে যান। আমি আল্লাহকে পাওয়ার জন্য যদি একজন কৃষকের কাছে যাই, আমি আল্লাহকে পাওয়ার জন্য যদি একজন হুজুরের কাছে যাই, একজন ইমামের কাছে যাই, যেই ব্যক্তির নিজের নামাজ ঠিক নাই, যেই ব্যক্তি নিজে আল্লাহকে চিনে না, যেই ব্যক্তি নিজে নবীজিকে পায় নাই, যেই ব্যক্তি নিজে আল্লাহকে পায় নাই, সেই ব্যক্তির কাছে আমি যদি দৌড়াই, সে কি আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে? বলেন পারবে? কোরআন পাক আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও।
ইনশাল্লাহ। তাইলে
কাদের সঙ্গী? বলেন কাদের সঙ্গী? সত্যবাদী। আমাদের দক্ষিণবঙ্গে একটা দরবার আছে, নাম বলবো না, ওই দরবার একটা বইও আমার কাছে আছে। এই বইটার মধ্যে আটরশি দরবার সম্পর্কে এমন জঘন্য কিছু মিথ্যাচার আছে এখানে। শুধু আটরশি দরবারই না, যত হক্কানি সুন্নি তরিকতপন্থী দরবার আছে, ওই দরবারের বিরুদ্ধে এমন জঘন্য পরিমাণ মিথ্যা এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। বলেন, যেই ব্যক্তি মিথ্যাবাদী, যেই ব্যক্তি তার বইয়ের মধ্যে মিথ্যা তথ্য দেয়, যেই ব্যক্তি তার বইয়ের মাধ্যমে অন্য একজন ব্যক্তির ক্ষতিকর মিথ্যার মাধ্যমে মিথ্যা কথা বইলা, সেই ব্যক্তি সেই ব্যক্তির সঙ্গে চললে আমি কি আল্লাহ আল্লাহ রাসূলকে পাবো? বলেন পাবো?
কোনোদিন
জাকের ভাইরা সত্য কথা বলবেন, আমি মিথ্যাচারগুলো দেখাবো না। আমি খুব হার্ড লাইনে এখন কথা বলি না আগের মতো, আমি খুব নরমভাবে কথা বলার চেষ্টা করি। আমি চাই না কারো মনে জোর করে আঘাত দিতে, আমি সত্য মেসেজ পৌঁছানোর চেষ্টা করি। এতে যদি কেউ কষ্ট পায় সেটা আমাদের দেখার বিষয় না। চেষ্টা, সত্য কথা বলবেন জাকের ভাইরা। আটরশি দরবার শরীফে যারা যান, যারা হুজুর কালামকে দেখছেন হাত তুলেন তো, খাজাবাকে দেখছেন কে হাত তুলেন তো?
অনেক দেখছি আমি, অনেক
আচ্ছা, মোটামুটি আট দশজন পাইতেছে এখানেই।
অনেক দেখছি।
আচ্ছা, আরো অনেক জাকের ভাইরা আছেন যারা খাজাবাকে দেখছেন। আপনাদের কি মনে আছে জাকের ভাইরা, বাংলাদেশের একজন মুফাসসির ছিলেন, ইন্তেকাল করেছেন, পিরোজপুরে বাড়ি, মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেব, নাম মনে আছে? বুইলা যায় না, তারও খেদমত আছে, তারও কিছু খেদমত আছে। আমার হুজুরকে বাজান, আমি মুফতি আবু নাসের জিহাদি হুজুর মুখে শুনছি, মুফতি আবু নাসের জিহাদি হুজুরের কাছে আমি নিজে সশরীরে সামনাসামনি বসে শুনছি। তিনি বলেছেন, ওই বরিশাল দরবারের একজন পীর সাহেব, সে ঘোষণা করলো যে আটরশি পীর যদি আমি কোথায় রাখলাম ওটা মনে রেখেন, হুজুর কেবলাকে দেখার কথা জিজ্ঞেস করেছিলাম, ওটা মনে রেখেন। পীর সাহেব বললেন, আটরশি পীর যদি তার দরবার ছাইরা, তার গন্ডি ছাইরা যদি ঘর থেকে বের হয়ে যদি ঢাকা আসতে পারে, ঢাকা যাইতে পারে, আমি আমার মুরিদ নিয়ে, আমার দলবল নিয়ে আটরশি যায় মুরিদ হয়ে যাব।
বাস সেই কথা।
তখন হুজুর কেবলা লম্বা কাফেলা নিয়া, বিশাল বড় কাফেলা নিয়া আটরশি থেকে বনানী যায় নাই, বলেন যায় নাই, গেছে। ওই পীর যেই ব্যক্তি চ্যালেঞ্জ করলো ঢাকা আসার জন্য, ওই পীর আটরশি দরবারে যায়ও নাই, মাফও চায় নাই, মুরিদ হয় নাই। সেই ব্যক্তি তার নিজের ওয়াদা খেলাফ কইরা মুনাফেক হইয়া দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমরা ওই দিক বলতে চাচ্ছি না। এরপরে হুজুর কেবলার কাছে নালিশ দেওয়া হইল, কিন্তু তাকে নালিশ করলেন, হুজুর অমুক পীর সাহেব আপনাকে বলছে আপনি যদি ঢাকা আসতে পারেন তাহলে ওই পীর আপনার কাছে আইসা মুরিদ হয়ে যাবে। তখন হুজুর বললেন, বাবা সে তো আমার বয়সে ছোট, সে একটা ভুল করতে পারে, বাবা আমি তো ভুল করতে পারি না। সে ভুল করতে পারে বাবা, আমি তো তাকে ভুল, আমি তো ওইরকম ভুল করতে পারি না। হুজুর বললেন, বাবা তারও কিছু খেদমত আছে, বাবা যার আকীদা সঠিক আমি তার সঙ্গে আছি, যার আকীদা ঠিক নাই আমি তার সঙ্গে নাই।